লকারে বন্ধ করে রাখছে। আল্লাহর রহমতে গত বৃহস্পতিবার একটা মাগরিবের আজানের সময় আল্লাহ পাক আমাকে জামিন শুনে জামিন বের করে দিল। শোনালো আসরের পরেই, আসরের সালাত আদায় করতেছি আমি, দেখি আমার নাম উচ্চারিত হচ্ছে। আমি বারবার শুনতেছি কিন্তু বুঝতেছি না কেন হচ্ছে। তো মনে হলো যে মনে হচ্ছে রহমত। তা আবার ডাকতেছে, ওখানে বারবার ডাকিল জামিন বলে। যারা জেলে গেছেন ওনারা বলতে পারবেন। তা আমি বের হয়ে আসলাম। এসে যেটা আমি আনন্দিত, বাংলাদেশের ছাত্র জনতার যে ঐতিহাসিক বিজয়, সেটি মহান রব্বুল আলামিন আমাকে স্বচক্ষে দেখার কিছুটা হলেও তৌফিক দিলেন। এত মানুষ আমি আমার জীবন দশায় দেখি, কোনো বিপ্লবে তো দেখিনি। আমরা ৭২-এ জন্ম আমার, মহান স্বাধীনতা যুদ্ধ দেখছিলাম না। ৯০-এ টকবগে আমরা যখন যুবক, কেবলই পদার্পণ করেছি কৈশোর থেকে, ৯০-এর আন্দোলন সংগ্রামে আমরা আজকের বাচ্চাদের মতোই সহযোগী ছিলাম। নেতারা বা ছাত্র নেতারা সামনে ছিল, আমরা ওনাদের আশেপাশে থাকতাম এভাবে। সেটা ছিল এর কাছে ১০০ ভাগের এক ভাগ। এইবার যেটা ঘটে গেছে, ২৪ ঘন্টার আলটিমেটামে যত মানুষ এই বাংলার মানুষ বের হয়েছে, তা থেকে এটাই প্রতীয়মান হয় বাংলার মানুষ আর অনাচার অবিচার চায় না, লুণ্ঠন চায় না, চাঁদাবাজ চায় না। কি চাই নাকি আমরা? আমরা বাংলাদেশটা এই ছোট ছোট বাচ্চারাই যেন পুনর্জন্ম দিয়ে দিল, ঠিক কিনা? এই যে স্কুল কলেজে পড়া, ইউনিভার্সিটিতে পড়া সাধারণ ছাত্র ছাত্রীরা দেখিয়ে দিল অন্যায়ের প্রতিবাদ কিভাবে করতে হয়। এর সঙ্গে আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক মানুষ, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, কৃষক জনতা, কেউ কি বাকি ছিল? মা বোন। আমি অবাক হয়ে গেছি, মানুষ দরজা খুলে দিয়ে এই সকল বাচ্চাদের আহত হলে, তৃষ্ণার্ত হলে তাদের টেক কেয়ার করছে মহিলারা, অজস্র মহিলা। আল্লাহ পাক ওই 3-4 দিন আমাকে স্বচক্ষে অনেক কিছু দেখিয়েছেন এবং বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের মতো একটা যুদ্ধ করে বাংলাদেশের কুলাঙ্গার খুনি সরকারকে, কুলাঙ্গার খুনি সরকারকে বিতাড়িত করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি 90-এর স্বৈরাচারের সঙ্গে তাকে কম্পেয়ার করলাম না। কেন করলাম না? স্বৈরাচার যেদিন 13তম লাশ পড়েছিল, কততম? যেদিন 13তম লাশ পড়েছিল, তৎকালীন স্বৈরাচারের এরশাদ সরকার তার মন্ত্রী পরিষদ এবং তিন বাহিনীর প্রধান সহ পুলিশ বাহিনীর প্রধানকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন। আজকে যেগুলো আমরা দেখতে পেরেছি, সেই সময় আমরা দেখতে পারতাম না। এই রুদ্ধদ্বার বৈঠকে উনি সবাইকে বলেছিল যে না, এইভাবে আমি ক্ষমতায় টিকে থাকতে চাই না। স্বৈরাচার হলেও তার ভিতরে মনুষ্যত্ব ছিল,
রনি।
স্বৈরাচার হলেও তার ভিতরে বিবেক ছিল, মানবতা ছিল। কিন্তু উনি কিন্তু নিঃসন্তান ছিলেন, জানেন না? পরে একটা পালিত পুত্র ছিল ওনার, শুনেছি আমরা। সেই নিঃসন্তান মানুষের মায়া মহব্বত ছিল পরের সন্তানের জন্য। কিন্তু এই শেখ হাসিনার দুই দুটি সন্তানের মা উনি। উনি একটা সর্ববৃহৎ বলতে গেলে বাংলাদেশ ছাত্রলীগের মতো একটি ঐতিহাসিক ছাত্র সংগঠনের মুরব্বী, যার হাজার হাজার ছাত্র আছে। ছাত্র মানে কি? তারা তো সন্তান। সেই সকল সন্তানের কথা বাদ দিয়ে এই যে জনগণের উপরে যেভাবে নির্বিচারে পুলিশ বাহিনীকে দিয়ে, পুলিশ বাহিনী সবাইকে দিয়ে না কিন্তু, কতিপয় চিহ্নিত পাচাটা কুলাঙ্গার সন্তান বাংলার মাটির মীরজাফরের বংশধর, জাহিলিয়ার যুগ থেকে এরা আসছে বংশ পরস্পরায়, এরা বাংলার মাটিতে রক্তের হোলি খেলিয়ে গেছে। কি নির্বিচারে ছাত্র জনতার উপরে গুলি করেছে। আজকে
এখন
আমি জেলখানা থেকে বের হওয়ার পর থেকে
এদিক থেকে
আমার গ্রাম বিন্দনপাড়া, আটাপাড়া, ফুলবাড়ি, শিববাটি এই অঞ্চলটা তো আমি দেখেছি।
এখান থেকে কয়েকটা সামনে পিছন থেকে
এর ভিতরে আমাদের অজস্র ছেলে মেয়েরা গুলি খেয়েছে।
পিছনে লাইট, এখানে লাইট।
আজকেও একটুকু একটা বাচ্চা এসছে, একটু কোথাও 1-এ 2-এ পড়ে, 5 জায়গায় গুলি খাওয়া। সন্ধ্যার পরে আমাদের পূর্ব পাড়ার একটা ছেলে এসছে, ওর মাথায় অনেকগুলি গুলি খেয়েছে। আর এই কদিন তো আমি চোখে দেখেছি অজস্র গুলি, স্প্লিন্টারের গুলি। কেন নিপীড়ন করা সরকার, জুলুম করা সরকার মানুষকে বাকরুদ্ধ করে ফেলেছে। কি আমরা ডিজিটাল বাকশাল কায়েম করা দেখেছি। বাবার স্বপ্ন মেয়ে পূরণ করেছে, সেই সঙ্গে বাবাকে মাটির নিচে আরো বহু নিচে ডাবিয়ে দিয়েছে। বাবার যে একটা সম্মান ছিল, বাবার যে একটা অর্জন ছিল, সকল সম্মান এবং অর্জনকে ধূলিসাৎ করে দিয়েছে। এখন আমাদের যেটি করণীয়, আমি আজকে আপনারা জানেন আমার এটা সাপ্তাহিক মাহফিলের, আমি তো ছোটবেলায় আব্বাকে হারিয়েছি, আপনারা অনেকে জানেন। আমি ক্লাস 4-এ যখন পড়ি তখন আব্বাকে হারিয়েছি, আমি এতিম। তারপরে আম্মা চলে গেছে অনেক দিন, প্রায় কয় বছর হলো কিন ভাই? 13-তে না মা? 13-তে গেছে মা, মানে 11 বছর আগে মাকে হারিয়েছি। আমাদের বাড়িতে বড় ভাই মারা গেছে, আমার বড় তিন বোন মেজো, সেজো এবং বড় আপা তিনজনই মারা গেছেন ওনারা। আমার বড় ভাই মারা গেছেন, আপনারা চেনেন বাবলু ভাই মারা গেছে। সবার জন্য একটু দোয়া করবেন, আমরাও দোয়া করি। আপনারা যারা আপন জন হারিয়েছেন, আল্লাহ পাক সবাইকে জান্নাতুল ফেরদৌসে উচ্চ মাকাম দান করুক, শহীদি মর্যাদা দান করুক। আজকের এই বিজয়ী উৎসব যাদের জন্য উৎসর্গিত করা হলো তাদের জন্য আমরা দোয়া করি, মহান রাব্বুল আলামিন এই সকল বাচ্চা তথা বাংলাদেশের যারা নিহত হয়েছেন এই যুদ্ধে সকলকে শহীদি দরজা খুলে দিক, শহীদি মর্যাদা দান করুক, আহতদেরকে আল্লাহ সুস্থতা দান করুক এবং বাংলাদেশ বিনির্মাণে তাদেরকে যথাযথ ভূমিকা রাখার তৌফিক দান করুক। সকালে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।
আপনার শাহী দরবারে গুনাহমাখা হাত দিয়ে আপনার শাহী দরবারে উত্তোলন করেছি মাওলা। আয় আল্লাহ, আমাদের সঙ্গে অনেক চুল পাকা, দাড়ি পাকা, কচি কাঁচা মাসুম বাচ্চারা হাত তুলেছে মাওলা। আয় আল্লাহ, অনেক হাজী সাহেবান মুক্তাদিনরাও হাত তুলেছেন মাওলা করিম। আল্লাহ, তার হাত খানেক আপনি পছন্দ করেন আল্লাহ, তার হাতের উসিলায় আপনি আমাদের সকলের দোয়া ও মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, এর যা হাদিয়া হয় লক্ষ কোটি গুণ বাড়িয়ে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দিন মাওলা। আয় আল্লাহ, আপনার হাবিবের সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, খোলাফায়ে রাশিদিন সহ তামাম বিশ্বের জাতির মুসলিম মুমিন মুমিনাত সহিত আল্লাহ মেহেরবানি করে সকলের রওজা মুবারকে পৌঁছে দিন। ইলাহাল আলামিন মাওলা কারীম, আয় আল্লাহ, বিশেষ করে হাত নবীর সামনে যারা উঠেছে আমিন আমিন করছি। আল্লাহ, আমরা অনেকে বাবা হারিয়েছি, অনেকে মা হারিয়েছি। ইলাহাল আলামিন, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা ফুফা আত্মীয় স্বজন আল্লাহ যারাই না কেন আল্লাহ পাক সকলের রহমান পৌঁছায় দিন। আল্লাহ বিশেষ করে ফুলবাড়িতে যত কবরস্থান আছে, যত মাইয়া শহীদ আল্লাহ, আয় আল্লাহ সমস্ত মাইয়াদের আল্লাহ মুবারক সওয়াব পৌঁছায় দিন। আল্লাহ বিশেষ করে আমাদের কাউন্সিলর সাহেবের পরিবার থেকে আল্লাহ মা বাবা ভাই বোন দুলা ভাই আত্মীয় স্বজন যারা চলে গিয়েছেন সকলের আল্লাহ মুবারক সওয়াব পৌঁছায় দিন। আল্লাহ খাস করে মওলা করিম আপনি যে রহম আর করম করেছেন, যে নিয়ামত দান করেছেন, আল্লাহ যাদের জীবনের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে ইলাহাল আলামিন ওই সমস্ত আপনার বান্দাদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ তাদের সকলের কবরকে আপনি আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিন মাওলা। আয় আল্লাহ যারা আহত হয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন রয়েছে মাওলা, ইলাহাল আলামিন সকলকে শিফায়ে আজিলা নসিব করিয়া দিন মাওলা। আয় আল্লাহ সকলকে আপনি দারুশ শিফা থেকে সুস্থতা নসিব করিয়া দিন, শারীরিক সুস্থতা মানসিক সুস্থতা দান করিয়া দিন মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের দেশের প্রতি রহম আর করম করেন মাওলা। আয় আল্লাহ বৈষম্য আল্লাহ বৈষম্য থেকে আপনি আমাদের সকলকে দূরে থাকবার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ সাম্য আর ইনসাফের ভিত্তিতে সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থাকে আপনি কায়েম করিয়া দিন মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনার মনোনীত ব্যক্তি আপনি তাকে ভালোবাসেন ইলাহাল আলামিন, যার দ্বারা কল্যাণ সাধিত হবে তা আল্লাহ তাকে আপনি আমাদের জন্য আমির হিসেবে নিযুক্ত করিয়া দিন মাওলা। ইলাহাল আলামিন মাওলা করিম আল্লাহ আপনি আমাদের জন্য কল্যাণের ফয়সালা করিয়া দিন, সমস্ত প্রকার অকল্যাণকে দূর করিয়া দিন। ইলাহাল আলামিন আল্লাহ আপনি আমাদের দেশের প্রতি শান্তির ফয়সালা করিয়া দিন। আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ আমাদের ভাই বোন আত্মীয় স্বজন মুরব্বী একদম সকলকে মাফ করিয়া দিন। আমাদের আসাতিযা কেরামদের মাফ করিয়া দিন। আমাদের মুহিব্বিন মুহসিনিন হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী প্রতিবেশী দোস্ত আহবাব সকলকে মাফ করিয়া দিন মাওলা। আয় আল্লাহ খাস করে দেশের যে সমস্ত কচি কাঁচা মাসুম বাচ্চা শিক্ষার্থী আল্লাহ দেশ বিনির্মাণে অগ্রগণী ভূমিকা পালন করেছে মাওলা, ইলাহাল আলামিন মাওলা করিম তাদের সকলকে আপনি দিনের জন্য কবুল করিয়া নিন। আল্লাহ সকলকে মর্দ মুজাহিদ হিসেবে কবুল করিয়া নিন মাওলা। ইলাহাল আলামিন মাওলা করিম ইলাহাল আলামিন আপনার হাবিবের সুন্নাহওয়ালা আপনি সকলকে বানিয়ে দিন। আপনার হুকুম পালন করনেওয়ালা সকলকে বানিয়ে দিন মাওলা। ইলাহাল আলামিন মাওলা করিম আল্লাহ খাস করে আপনি আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে দিনের জন্য কবুল করেন, যত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সকলকে জালিমের জুলুম থেকে হেফাজত করেন, দুশমনের দুশমনি থেকে হেফাজত করেন, হিংসুকের হিংসা থেকে হেফাজত করেন, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে হেফাজত করেন, জিন শয়তান মানুষ শয়তানের শয়তানি থেকে হেফাজত করেন মাওলা। আয় আল্লাহ আমাদের অসুস্থদের সুস্থতার নিয়ামত দান করিয়া দিন, অভাবীদের অভাব মোচন করিয়া দিন, গ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দান করিয়া দিন, কন্যা গ্রস্তের সুপাত্রের ব্যবস্থা করিয়া দিন, হাজতমন্দের হাজতগুলি গায়েব থেকে পুরা করিয়া দিন, তামাম দুনিয়ার সমস্ত দিন মাদারিস মাসাজিদগুলি কবুল করিয়া নিন। আল্লাহ যেখানে যা দরকার আপনি গায়েব থেকে ফয়সালা করিয়া দিন। ইলাহুল আলামিন আল্লাহ মেহেরবানি করে আজকে দোয়া করে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বিজোদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।